আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। তো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আশা করি স্কিপ করবেন না। এখানে আম দিয়ে টক রান্না করতে আসি। বাসায় সবাই একটু অসুস্থ, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আর এখানে ভাত বসিয়ে দিছি। আজকে একদম খুব সিম্পল রান্না। ছোটো মেয়েরও প্রচুর ঠান্ডা, রাত্রে ঘুমাইতে পারে নাই, সারা রাত্রে সজাগ রাখছে, একটুও ঘুমাইতে পারে নাই। বড় মেয়েরও ঠান্ডা জ্বর। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। এই যে এখানে আম দিয়ে মাছের মাথা দিয়ে টক রান্না করতেছি। এই যে ভাত অলরেডি হয়ে গেছে, টকটা এখন বাগার দিয়ে নেব। বেশি কিছু রান্না করতাম না, কারো শরীরই ভালো না, মোটামুটি কোনো রকম রান্না বান্না আজকে। ভাতও হয়ে গেছে। তো আপনারা আমার সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। জানি না ভিডিও কেমন হয়। এক হাতে ক্যামেরা এক হাতে তো কাজ করে একটু ঝামেলা হয়ে যায়। আর এখান দিয়ে আলু ভাজি করব। এখানে শুধু আলুই ভাজি করবো আজকে। আলু আর টক রান্না করছি, আলু ভাজি করব শুধু, আর টক রান্না করব, বেশি কিছু করব না। দেখেন সংসারে বাচ্চা কাচ্চা অসুস্থ থাকে, মনে একটু শান্তি থাকে না। আর এখানে আপনার ভাই অফিসে যাইব, গোসল করব, গরম পানি বসাইছি। তো ভিডিওটা দেখতে থাকেন।
আলুটা এদিক দিয়ে হইতে থাকুক, এই যে ঢাকনা দিয়ে দিছি। আর এদিক দিয়ে দেখাই আপনাদের, দেখেন কি সুন্দর দুটা শালিক পাখি অনেকক্ষণ ধরে এখানে ডাকতে আছে। রান্নাও করি, পাখির কিচিরমিচির শব্দ, মনটা অনেক সময় ভালোই লাগে যে এসব পরিবেশে। যেখান থেকে রান্না প্রায় কমপ্লিট, সাদা ভাত সাথে আলু ভাজা আর এই যে টক রান্না করছি। বেশি কিছু আজকে করি নাই, শরীরও ভালো না, তো মোটামুটি যা পারছি তাই করছি। টকটা সত্যি অনেক মজা হয়েছে। আম দিয়ে টক তো সময়ে ধনিয়া পাতা হইলে আর একটু ভালো লাগতো। আরে এই যে আমার মেয়ে কালকে সারা রাত্রে ঘুমাইতে পারে না, তো কালকে আর গোসল করাই নাই, শরীর মুচ্ছা দিছি। তো আজকে ভাবলাম একটু গরম পানিতে গোসল করিয়া দিই, তো গোসল করাইয়া দিছি। তো আমার মেয়েরা সবাই দোয়া করবেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। দেখেন নাক মুখ কী অবস্থা দেখা যায় ঠান্ডায়। কালকে রাত্রেও ঘুমাইতে পারে নাই, ওষুধ খাওয়াইছি, নিঃশ্বাস ফালাইতে পারে না কিছু না, সারা রাত্রে সজাগ ছিল। আপনার ভাই দুপুরবেলা বাজার নিয়ে আসছে, এক দেখেন একদম দুপুরবেলা, দুপুরে খাবার খাইতে আসছিল। তো এই যে বাজার নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, দেখি কি মাছ। গোসল করার পরে বা দুপুরের পরে মাছ গোস এগুলা কাটাকাটি বা ধোয়া করতে খুবই ঝামেলা লাগে, আমার কাছে বেশি একটা ভালো লাগে না। আমার যা কাজ করো মাছ মাংসের কাজ গোসলের আগে কইরা নেওয়াই ভালো মনে করি। তো এখন এগুলো এই যে ধুইব, ধুইয়া নিম। এই যে মাছগুলো ধুয়ে আর কি, এখন মাছ এই যে ধোয়া কমপ্লিট। মাছ ধোয়ার পরে আমি আবার গোসল করি বা কাপড় চোপড় চেঞ্জ করি, ঢাইকা নিতে আছি মাছই বসে। বিকালবেলা মেয়েরা ঘুমাইতে আছে, আমি এদিক দিয়ে একটু নাস্তাও বসাইছি। মেয়েরা ঘুম থেকে উঠলে আবার খাবার খাবে, বিকালের নাস্তা। তো এই যে দেখেন গরম পানি বসাইয়া দিছি, মেয়েরা ওইটা যাতে খাইতে পারে, কারণ বিকালবেলা ছোটো বাচ্চা তো কিছু খাবার লাগে তাদের, বা মাগরিবের পরে পড়তে বসার আগে বা ছোটো মেয়ে ছোটো বাচ্চা একটু খাবারের ট্রাই করি। বিকালবেলা সবাই মেয়ে মানে এই বিকালবেলার টাইমে একটু খাবারটা খুবই পছন্দ করে।
এই যে আমি আবার সাধারণভাবে নুডলসটা রান্না করি, কারণ সবজিও দিতে পারি না, মায়েরা খাইতেও পারে না। তো এই কারণে খুব সিম্পলভাবেই রান্না করি, শুধু ডিম দিয়া রান্না করি। কারণ কোনো সবজি বা অন্য কোনো কিছু ব্যবহার করলে মেয়েরা, দোনোটা মেয়ের একটা মেয়েও খাইতে চায় না। তো সেই কারণে আর কি সবজিও দিই না বা মুরগির মাংসও দিই না, চিংড়ি মাছও খায় না, এই শুধু ডিম দিয়েই পছন্দ করে। তো মাঝে মাঝে আর কি ও বড় মেয়ে মন চাইলে আর কি বলে যে মুরগির গোস্ত দাও, দুই এক পিস দিয়া রান্না করে দাও, তখন করি। আর সবসময় এমনিতেই পছন্দ করে, হয়তো বা পানি দিয়ে সিদ্ধ করে ওইটাও পছন্দ করে, আর এমনিতেও পছন্দ করে, একটু ভালো খায় আর কি, বা অন্যান্য সবজি টবজি দিলে খাইতে চায় না। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, like, comment, share করতে ভুলবেন না, যাতে আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। সবসময় আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।